যে নেক আমল করছস, যত গুনাহ করছস রে বান্দা, সকল কিছু এখানে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সকল কিছু আল্লাহ বলবেন পর পর তোর হিসাবের আমলনামার খাতাটা পড়। যখন দেখবেন যে আমার আপনার আমলের খাতাটা পেন্টি হয়ে গেছে, শূন্য হয়ে গেছেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাকে ডাক দিবেন। আর ফেরেশতাকে ডাক দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদেরকে ডাকবেন আর বলবেন, এই যে ব্যক্তিরা দেখতেছ ফেরেশতা, এই সত্তর বছরের ভিতরে হায়াত দিছি আমি আল্লাহ তাআলা সত্তর বছরের ভিতরে আমার সন্তুষ্ট কায়েম করতে পারে নাই, আমি আল্লাহ তাআলাকে চিনতে পারাই না রে ফেরেশতা, আমি আল্লাহ তাআলাকে আমি আল্লাহ তাআলাকে দুনিয়াতে এই ব্যক্তি চিনতে পারে নাই। খুযুহু ফাগুল্লু, একে ধরো, একে ধরো। ফেরেশতাকে বলবেন খুযুহু ফাগুল্লু, এই ব্যক্তিকে ধরো, পাকড়াও করো। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন এই ব্যক্তিকে কি করো, বেরি পরাও। বেরি পরানোর পর এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামে নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে কতদিন জাহান্নামে রাখবেন কোরআন এটা বলে দিয়েছেন। আমরা জেলখানার, দুনিয়ার জেলখানার ভিতরে এক ঘন্টা থাকতে পারি, আধা ঘন্টা থাকতে পারি, এক বছর থাকতে পারি, দশ বছর থাকতে পারি, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর বুকে তোমাদের মা এবং বোনেরা যেভাবে রান্না করে লাকড়ি খড়ি দিয়ে, কাঠ খড়ি দিয়ে লাকড়ি করে রান্না বাড়ি করে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে একটা চুলা থাকবে। চুলা কয়টা চুলা? সকালে বলেন কয়টা কয়টা? আর একটা চুলা থাকবে আল্লাহ তাআলার কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহ তাআলার এই জাহান্নামের চুলার ভিতরে কোনো লাকড়ি খড়ি থাকবে না বান্দা, একটা লাকড়ি খড়িও থাকবে না রে বান্দা, একটা লাকড়ি খড়িও থাকবে না। আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাস ওয়াল হিজারা, আমি আল্লাহ তাআলার জাহান্নামের আগুন দুই জিনিসের মাধ্যমে, দুই বস্তুর মাধ্যমে আগুনকে প্রজ্বলিত করব। কয় কয় বস্তুর মাধ্যমে? দুইটা। ওয়ান্নাস ওয়াল হিজারা, আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামের আগুনকে আমি আল্লাহ তাআলা প্রজ্বলিত করব মানুষের মাধ্যমে। কিসের মাধ্যমে? মানুষের মাধ্যমে। ওয়াল হিজারা, অতঃপর আল্লাহ তাআলা বললেন যে মানুষকে উদ্বোধন করার পর মানুষকে যে সময় জাহান্নামে কি করব, জাহান্নামে পুরাবো। জাহান্নামে মানুষকে নিক্ষেপ করার পর আগুনে মানুষকে খাবেন, পাকড়াও করবেন। অতঃপর ওয়াল হিজারা, অতঃপর আমি আল্লাহ তাআলা এই জাহান্নামের ভিতরে কি করব, পাথরকে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলি।
তাহলে আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ কিয়ামতের ময়দানে যদি আপনার সন্তুষ্ট কায়েম করতে না পারি, আপনার দিদার লাভ করতে না পারি, তাহলে সেই চুলার ভিতরে আমাকে এবং এই প্যান্ডেলের ভিতরে যে সমস্ত আপনার বান্দা নবীর উম্মত আছে তাদেরকে কত ঘন্টার জন্য, কত সেকেন্ডের জন্য, কত সপ্তাহের জন্য, কত মাসের জন্য আল্লাহ তাআলা রাখবেন? আল্লাহ তাআলাও স্পষ্টভাবে তার কালামুল্লাহ শরীফে, আল্লাহ তাআলাও স্পষ্টভাবে নিখুঁতভাবে তার কালামুল্লাহ শরীফে বলেন খালিদিনা ফিহা আবাদা, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে চিরস্থায়ী জাহান্নামে নেব। নাউজুবিল্লাহ বলি। কতদিনের জন্য? চিরস্থায়ী। কিন্তু হ্যাঁ, যদি ঈমান থাকে এইটার মাসালা আলাদা। আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ আমরা সকল মুসলমান যদি আপনার ইবাদত বন্দিগি আর দাসত্ব গোলামি করি, ও আল্লাহ তাহলে আপনি কত দিনের জন্য আপনি কি করবেন? আমাদেরকে জান্নাত দিবেন। তো আল্লাহ তাআলা এর পূর্বে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে দুনিয়ার মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে রে বান্দা, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পর আমি আল্লাহ তাআলার কথা মতো আমলে চলি, নেক আমল করবে, নামাজ রোজা হজ যাকাত সকল কথা আমি আল্লাহ তাআলার মানবেন। আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা না এই মানুষদের জন্য, এই নবীর উম্মতের জন্য একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ রব্বুল আলামিন আটখানা জান্নাত বানিয়ে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। কয়টা জান্নাত? কয়টা জান্নাত মুসলমান? আরে আটটা জান্নাত আল্লাহ তাআলা আমার আপনার জন্য বানাইলেন। আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস করবে এবং আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পর আমলে সলি করবে রে বান্দা, আমি আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দেব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ আপনি জান্নাত বানাবেন, আমাকে জান্নাত দিবেন, সে জান্নাতটা কিসের থাকবে? তো আল্লাহ তাআলা বলেন যে এই ব্যক্তি জান্নাত পাবে, ওই জান্নাতের প্রত্যেকটা ইট থাকবে স্বর্ণের। সুবহানাল্লাহ বলি। কিসের? আমরা যদি জান্নাতে চাইতে যাইতে চাই তাহলে আমাদের নামাজ ঠিক করা লাগবে। কি ঠিক করা লাগবে? আরে নামাজ ঠিক করা লাগবে। নামাজ ঠিক করতে হলে আলেম উলামাদের সামনে পিছনে ডানে বামে থাকতে হবে, কথা ঠিক না? আলেম উলামাকে ভালোবাসতে হবে, মাদ্রাসাকে মহব্বত করতে হবে। যেই মাদ্রাসায় আসছেন হুজুরদের কথা শোনার জন্য, আলেম উলামাদের কথা শোনার জন্য, এই আলেম উলামাকে মনের ভিতর থেকে ভালোবাসতে হবে। আমি যদি আলেম উলামাকে ভালোবাসি, আমি যদি মাদ্রাসার ছাত্র না দেই, এই খানকার ভিতরে না যাই, মাদ্রাসা না যাই, তাহলে যে নামাজ ভঙ্গের কারণ উনিশটা, কয়টা? উনিশটা। এর মাঝখান থেকে সর্বপ্রথম কারণ হইল রে বান্দা নামাজে অশুদ্ধ করা। এক ব্যক্তি একশো বছর না এক হাজার বছর হায়াত যদি পায়, আল্লাহ তাআলা যদি এক ব্যক্তিকে এক হাজার বছর পর্যন্ত হায়াত দান করেন, আর হায়াত দান করে, আর এক হাজার বছর পর্যন্ত যদি সালাত আদায় করে, নামাজ আদায় করে, আর তার নামাজটা যদি কি হয়, অশুদ্ধ হয়, গলত হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে আমি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা নামাজ ফরজ করছি, রোজা ফরজ করেছি, আমি আল্লাহ তাআলা নামাজ রোজার সাথে হজ যাকাত আমি আল্লাহ তাআলা ফরজ করছি। এর সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করাও আল্লাহ তাআলা ফরজ করছেন। কে করছেন জোরে বলি? আরে আল্লাহ তাআলা ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করছেন, সুতরাং আমার তো ইলমে দ্বীন শিক্ষা করাটা ফরজ, আমাকে ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। কিন্তু এই ইলম আল্লাহ তাআলা সবার সিনার ভিতরে দান করেন না রে মুসলমান, এই ইলম আল্লাহ তাআলা সকল মানুষের কলবে দেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষকে যেই মানুষের খায়ের চায় আল্লাহ তাআলা উত্তম চায়, ভালো চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সিনার ভিতরে আল্লাহ তাআলা ইলমে দ্বীন ঢেলে দেয়। সুবহানাল্লাহ বলি। আর যে ব্যক্তির সিনার ভিতরে ইলমে দ্বীন থাকবে, আল্লাহ তাআলার কালাম নবীর হাদিস থাকবেন, এই বিষয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আল্লাহ তাআলা নবীকে বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি দুনিয়ার সকল মানুষদেরকে আপনি বলে দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন, জানাই দেন দুনিয়ার সকল মানুষকে, ব্যক্তি ভিতরে আমি আল্লাহ তাআলা নূর দান করছি, এলম দান করছি, ওই ব্যক্তি আর যে ব্যক্তির ভিতরে এলম দেই নাই, নূর দেই নাই, সেই ব্যক্তি কখনো সমান হতে পারে না। যে ব্যক্তি জানে, যে ব্যক্তি জানে না, সেই ব্যক্তি কখনো কি হতে পারে না, সমান হতে পারে না। এই জন্য আমাকে আপনাকে জানতে হবে, কি করতে হবে জোরে বলে জানতে হবে। একটা মানুষ যে সময় তাবলিগে যায় নিজের বাড়ি থেকে তিন দিনের জন্য অথবা চল্লিশ দিনের জন্য একটা মানুষ শিক্ষার জন্য যায়, অথবা অথবা একটা নাবালক শিশু বাচ্চা মাদ্রাসা দেয়, এই বিষয় নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কি হয়, রাস্তা অতিক্রম করে, রাস্তা কি করে অতিক্রম করে, রাস্তা পার হয়, বাড়ি থেকে মসজিদে যায়, বাড়ি থেকে মাদ্রাসা যায়, বাড়ি থেকে তাবলিগে যায়, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা না ওই ব্যক্তির জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলি। আর যে ব্যক্তি ইলমে দ্বীন শিখবেন, আল্লাহর কালাম শিখবেন, এই বিষয় নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেমনি ভাবে প্লে নার্সারি থেকে শুরু করে পিএইচসি, পিএইচসি থেকে শুরু করে জেএসসি, জেএসসি থেকে শুরু করে এসএসসি, এসএসসি থেকে শুরু করে এইচএসসি অথবা degree, honours, masters, B C S cadre পর্যন্ত পৃথিবীর একটা লোক দেখাইতে পারবে না যে হুজুর আমি প্লে নার্সারি থেকে শুরু করে বিশ্বের সর্বোচ্চ ডিগ্রি কি করছি, বিসিএস ক্যাডার করছি। কোরআন হাদিসে কোথাও এইটা লেখা নাই যে একটা অক্ষর পড়লে দশটা নাকি, এইটা কিন্তু লেখা নাই। লেখা আছে? এইটা কিন্তু লেখা নাই। কিন্তু একটা বাচ্চা যে সময় মাদ্রাসায় আসার পর নাবালক হোক অথবা বালক হোক, যে সময় বলে আলিফ, আলিফ বলে আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তির আমলনামায় কম পক্ষে দশটা লিখে লিখে দেয়। কয়টা? সুবহানাল্লাহ বলেন। আরে নাবালক শিশু বাচ্চা, আমার আপনার ছেলে মেয়ে নাতিপুতি মাদ্রাসায় আসার পর নাবালক শিশু বাচ্চা আলিফ পড়েন, এই আলিফের সবটা কোথায় যাবেন? ওই ব্যক্তির তো গুনাহ নাই, এই নাবালক শিশু বাচ্চার গুনাহ নাই। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন এই নাবালক শিশু বাচ্চার দশটা সওয়াব, এই দশটা সওয়াব তার পিতামাতার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য আমাকে আপনাকে কি করতে হবে? শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেমনি ভাবে ইংরেজির গ্রামার আছে, বাংলার গ্রামার আছে, ব্যাকরণ আছে, আরবিরও গ্রামার ব্যাকরণ আছে। এখানে আল উলামা বহু বচন জমা, ওয়ারাসাতুল আম্বিয়া বহু বচন জমা। আল্লাহর হাবিব বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করবেন, আলেম হবেন, হাফেজ হবেন, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি হলো আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। সুবহানাল্লাহ বলি। আর এক নবী নয়, দুই নবী নয়, পাঁচ আর দশ নবী নয়, আল্লাহর হাবিব বলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমি শেষ নবী পর্যন্ত যত নবী এই দুনিয়ায় আগমন করছেন, যত পয়গাম্বর, যত রাসূল আসছেন দুনিয়ার ভিতরে, সকল নবীর ওয়ারিস হইল তারা কারা? যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার দ্বীন, নবীর হাদিস শিখবে। সুবহানাল্লাহ বলি। তাহলে আমার আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে নাকি নাই? জোরে বলি, আছে নাকি নাই? দুই হাত কানা তুলি, সকলে দুই হাত কানা তুলি। রাজি আছি তো ইনশাআল্লাহ মাদ্রাসা পড়ানোর জন্য? আরে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আরেকটা কথা, যে মুসলমানের অনেক হক আমরা শুনছি, শুনছি না? কি বলেন, হক শুনছি না? অনেক হক আছে মুসলমানের। বিভিন্ন, যে একটা মানুষ মারা গেলে তার কি করা লাগে? কাফন দাফন জানাজা, এটা মানুষের হক, মুসলমানের হক। সমস্ত হক, যত হক মুসলমানের আছে, সমস্ত হকের ভিতরে এইটা হলো অন্যতম একটা হক, যে মাদ্রাসা, আমার বাড়ির পাশে মাদ্রাসা হয়েছে, মাদ্রাসাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করব, কিভাবে দেখে রাখবো, ছাত্রদের কি সমস্যা, উস্তাদের কি সমস্যা, এইটাও হক। জান্নাতে যাওয়ার জন্য যত উসিলা আছে, একটা মানুষ জান্নাতে যাইতে পারবে না আমল দিয়ে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবারা ব্যতীত উম্মত যাইতে পারবে না। এই বিষয় নিয়ে বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা বলেন যে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের উসিলা খুঁজবে। কি খুঁজবে? জোরে বলি মুসলমান, জোরে বলি, কি খুঁজবে? কি খুঁজবে? উসিলা খুঁজবে। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ তাআলা উসিলা খুঁজবে। যে সময় দেখবে যে মাদ্রাসার ছাত্রকে লোকটা ভালোবাসছেন, উস্তাদকে ভালোবাসছেন, আল্লাহ তাআলা বলবেন আমি আল্লাহ তাআলা ভালোবাসার কারণে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক, সকল বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।